এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত চার। সৌদিতে প্রায় সাড়ে একুশ হাজার অবৈধ প্রবাসী গ্রেফতার। সিরিয়ায় তুর্কি ড্রোন হামলায় চার বেসামরিক নিহত। গাজা পরিস্থিতি, গাজায় যুদ্ধবিরতি শুরু হচ্ছে, সতর্কতা অবলম্বনের আহ্বান। শপথ নিয়ে অবৈধ অভিবাসীদের গণগ্রেফতারের পরিকল্পনা ট্রাম্পের। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর রাজধানী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। শনিবার সকালে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। ইসরায়েলি টিভি চ্যানেল বারো জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার কারণে অধিকৃত তেল আবিব এবং আল কুদুস অঞ্চলে সাইরেন বাজানো হয়েছে। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে মেহের নিউজ। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী স্বীকার করেছে যে ক্ষেপণাস্ত্রগুলো ইয়েমেন থেকে ছোড়া হয়েছে। আর এই হামলার ফলে অধিকৃত কেন্দ্রীয় অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানুষজন আশ্রয় কেন্দ্রের দিকে পালানোর সময় বেশ কয়েকজন আহত হয়েছেন। এ অবস্থায় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর হয়েছে এবং হামলার উৎস সম্পর্কে তদন্ত চালাচ্ছে। এদিকে ইয়েমেন থেকে আরেকটি ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত তেল আবিব এবং তার আশপাশের এলাকায় সাইরেন বেজে ওঠার খবর পাওয়া গেছে। ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত চার। শনিবার ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার হামলায় চারজন নিহত এবং তিনজন আহত হয়েছে। প্রশাসন শনিবার এ কথা জানিয়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান চাকাচেনকো একটি টেলিগ্রাম পোস্টে বলেছেন, শেভচেনকিভস্কি জেলায় ইতিমধ্যে চারজন নিহত হয়েছে। তিনি আরও জানিয়েছেন যে তিনজন আহত হয়েছেন। কয়েক ঘন্টা আগে কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো রাজধানীতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি সম্পর্কে সতর্ক করেছিলেন এবং বলেছিলেন যে শহরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। পরে তিনি বলেছিলেন, শেভচেনকিভস্কি জেলার একটি ভবনের জানালা ভেঙে গেছে, সেখান থেকে ধোঁয়া বের হচ্ছে এবং এবং এলাকার একটি জলের পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও শহরের কেন্দ্রস্থলের কাছে একটি মেট্রো স্টেশনও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সামরিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। কিয়েভের ট্রেনগুলি সেই স্টপ বাইপাস করে চলেছে। এই আক্রমণ ইউক্রেনের রাজধানীর কেন্দ্রস্থলে একটি বিরল হামলা। এমন সময়ে এই হামলা চালানো হয়েছে যখন কিয়েভ সাম্প্রতিক মাসগুলিতে রাশিয়ান জ্বালানি এবং সামরিক স্থাপনাগুলিতে তার বিমান হামলা বাড়িয়েছে। সৌদিতে প্রায় সাড়ে একুশ হাজার অবৈধ প্রবাসী গ্রেফতার।
গত এক সপ্তাহে একুশ হাজার চারশো পঁচাশি জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করেছে সৌদি আরবের কর্তৃপক্ষ। আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের মতো নানা অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। আজ শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি রাষ্ট্রীয় গণমাধ্যম সৌদি প্রেস এজেন্সি। সৌদি সরকারের হিসাব মতে তাদের মধ্যে তেরো হাজার পাঁচশো বাষট্টি জনকে আবাসিক আইন লঙ্ঘন, চার হাজার আটশো তিপ্পান্ন জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং তিন হাজার সত্তর জনকে শ্রম আইন লঙ্ঘনের জন্য গ্রেফতার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবাসীর দায় এক হাজার পাঁচশো সাতচল্লিশ শতাংশ ইয়েমেনি এবং তিন শতাংশ অন্যান্য দেশের। এছাড়া চৌষট্টি জনকে গ্রেফতার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়। সিরিয়ায় তুর্কি ড্রোন হামলায় চার বেসামরিক নিহত। সিরিয়ার আধা স্বায়ত্ত শাসিত কুর্দি প্রশাসন অভিযোগ করেছে, তুরস্ক মানবিজ এলাকায় চারজন বেসামরিক নাগরিককে হত্যা করেছে, যেখানে কৌশলগত তিশরিন বাঁধের নিয়ন্ত্রণ নিয়ে কয়েক সপ্তাহ ধরে সংঘর্ষ চলছে। কুর্দি প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, তুর্কি দখলদার রাষ্ট্র আবারও তিশরিন বাঁধে বেসামরিক জনগণের একত্র হওয়ার স্থানকে লক্ষ্যবস্তু বানিয়েছে। তারা কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের এসডিএফ পাশে দাঁড়িয়ে তুরস্ক সমর্থিত বাহিনীর আক্রমণ প্রতিহত করার চেষ্টা করেছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, এ হামলায় চারজন নিহত ও পনেরো জন আহত হয়েছে। উত্তর কোরিয়ায় তুরস্ক সমর্থিত গোষ্ঠীগুলো এসডিএফ এর সঙ্গে লড়াইয়ের পাশাপাশি ইসলামপন্থী বিদ্রোহীরাও সাতাশ নভেম্বর আক্রমণ শুরু করেছিল। ওই আক্রমণের এগারো দিনের মধ্যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করা হয়। তুরস্ক সমর্থিত গোষ্ঠীগুলো এরই মধ্যে কুর্দি নিয়ন্ত্রিত মানবিজ শহর ও উত্তর আলেপ্পো প্রদেশের তাল রিফাত দখল করেছে। যদিও মানবিজ এলাকায় যুদ্ধবিরতি স্থাপনে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন প্রচেষ্টা চলছিল, এ সংঘর্ষ এখনও অব্যাহত রয়েছে, যেখানে কয়েকশো মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই যোদ্ধা। এদিকে সিরিয়ার শীর্ষ কূটনৈতিক আসাদ আল সাইবানি আঙ্কারা সফরকালে বুধবার বলেছিলেন, সিরিয়া কখনো তার ভূখণ্ডকে তুরস্কের বিরুদ্ধে হুমকি সৃষ্টির মঞ্চ হিসেবে ব্যবহার করতে দিবে না। গাজায় যুদ্ধবিরতি শুরু হচ্ছে, সতর্কতা অবলম্বনের আহ্বান। গাজাবাসীর জন্য বহুল প্রতীক্ষিত দিন আজ রোববার। আজ সকাল থেকে গাজা উপত্যকায় ইসরায়েল ও ফিলিস্তিনদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। এর মধ্যে দিয়ে গাজায় দীর্ঘ পনেরো মাস ধরা চলা রক্তক্ষয়ের অবসান হতে যাচ্ছে। যুদ্ধবিরতির মধ্যস্থতায় সহায়তাকারী কাতারের পক্ষ থেকে গতকাল শনিবার এ তথ্য জানানো হয়। এতে আরও মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র ও মিশর। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি এক্সে এক বিবৃতিতে বলেন, চুক্তির পক্ষ এবং মধ্যস্থতাকারীদের সমন্বয় অনুসারে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি শুরু হবে উনিশ জানুয়ারি রোববার গাজার স্থানীয় সময় সকাল আটটা ত্রিশ মিনিট থেকে। মাজিদ আল আনসারি আরও বলেন, আমরা গাজার বাসিন্দাদের সাবধানতা ও সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার এবং সরকারি সূত্র থেকে নির্দেশনার জন্য অপেক্ষা করার পরামর্শ দিচ্ছি। শপথ নিয়ে অবৈধ অভিবাসীদের গণগ্রেফতারের পরিকল্পনা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণের পর তিনি দেশটির অবৈধ অভিবাসীদের উপর খড়গহস্ত হতে যাচ্ছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা এএফপি শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের সীমান্ত বিষয়ক একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, আগামী আগামী মঙ্গলবার থেকে মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ দেশ জুড়ে অবৈধ অভিবাসীদের গণগ্রেফতার শুরু করবে। সোমবার দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে যাওয়া ট্রাম্পের অন্যতম প্রথম পদক্ষেপ হতে যাচ্ছে এটা। ট্রাম্প অবশ্য নির্বাচনী প্রচারণার সময় থেকে অভিবাসীদের বিরুদ্ধে সরব ছিলেন। নির্বাচনী প্রচারণায় লাখ লাখ অভিবাসীকে যুক্তরাষ্ট্র থেকে তাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। এমনকি ট্রাম্পের সবচেয়ে বড় নির্বাচনী প্রতিশ্রুতিগুলো একটি ছিল যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসী সমস্যার সমাধান। নির্বাচনী প্রচারণার সময়ও তিনি বলেছিলেন, ক্ষমতা গ্রহণের দিনই দেশের ইতিহাসের সবচেয়ে বড় অবৈধ অভিবাসী বিদায় অপারেশন পরিচালনা করবেন।